আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Similar Word Meaning. তো Similar Word Meaning এখানে আমরা আজকে 15টা ওয়ার্ড মিনিং শিখব। তো আমি এক নম্বর থেকে শুরু করি Similar Word Meaning. যেমন এখানে এক নম্বর আপনারা দেখতে পাচ্ছেন যে স্যান্ড, স্যান্ড অর্থ বালি, আর সেম ওয়ার্ড শুধু একটা লাস্টে এস, স্যান্ডস অর্থ মরুভূমি। তার মানে স্যান্ড অর্থ বালি, স্যান্ডস অর্থ মরুভূমি। তো দুই নম্বরে আসি আমরা, সেটা হচ্ছে বিসাইড। বিসাইড অর্থ পাশে, আর বিসাইডস জাস্ট একটা এস অ্যাড করতে হবে লাস্টে, বিসাইডস অর্থ তাছাড়া। তাছাড়া মানে আমরা কথা বলতে যেরকম ব্যবহার করি তাছাড়া। তো এখানে তিন নম্বর সামটাইম মানে একদা বা কোনো এক সময়, আর সিমিলার ওয়ার্ড হচ্ছে সামটাইমস মাঝে মাঝে, একটা এস মাঝে মাঝে। চার নম্বর আর্ম অর্থ বাহু, আর্মস অর্থ অস্ত্র, শুধু একটা এস লাস্টে। পাঁচ নম্বর ম্যানার পদ্ধতি, ম্যানার্স আচার আচরণ। রিটার্ন ফিরিয়ে দেয়া, রিটার্নস বিবরণী। টাইম সময়, টাইমস বার, বার বলতে একবার, দুইবার, পাঁচবার, যেমন 5 টাইমস পাঁচবার, 10 টাইমস 10 বার, এইবার। 8 নম্বর গুড ভালো, গুডস পণ্য, একটা এস এর ব্যবধান শুধু, পণ্য। যেমন আমরা বলতে পারি যে I need good goods, আমার ভালো পণ্য দরকার। এরপরটা 9 নম্বর হচ্ছে উড কাঠ, উডস কাঠ বা বন, উড কাঠ, উডস বন। 10 নম্বর ব্যাংক মানে নদীর তীর, ব্যাংক মানে নদীর পার বা তীর। আর একটা ব্যাংক, যেমন ব্যাংক টাকা রাখার ব্যাংক আমরা সবাই জানি। 11 নম্বর ব্যাট বাদুর, ব্যাট খেলার ব্যাট, ক্রিকেট খেলি আমরা, ব্যাট ব্যাট। 12 নম্বর রাইট সঠিক, সিমিলার ওয়ার্ড রাইট মানে ডান, ডান দিক। 13 নম্বর লাইট আলো, সিমিলার ওয়ার্ড লাইট হালকা, পাতলা, ওজনে হালকা আর কি। তো এটার বানান একই, হুবহু এক। 14 নম্বর রিং আংটি, সিমিলার ওয়ার্ড রিং বাজানো, ঘন্টা বাজানো অথবা কল বাজানো, রিং দেওয়া, কাউকে ডাকা, এরকম হতে পারে।
15 নম্বর ফ্যান, পাখা। সিমিলার ওয়ার্ড ফ্যান হচ্ছে ভক্ত, অনুরাগী। ঠিক আছে, তো আজকে এই 15টাই, পরবর্তীতে 15টা নিয়ে আবার হাজির হবো নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।